সরকারপাড়া এলাকায় বিবাদের জেরে বৃদ্ধকে খুনের অভিযোগ উঠল স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। ঘটনাস্থলে আইসির নেতৃত্বে পুলিশ বাহিনী। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ নবদ্বীপ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের সরকারপাড়া এলাকায়। ঘটনার পরে অভিযুক্ত নান্টু দেবনাথ এলাকা ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। সূত্রের খবর, ঘটনায় মৃত্যু হওয়া ওই বৃদ্ধের নাম নেপাল দেবনাথ, বয়স আনুমানিক 65 বছর। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের সরকারপাড়া এলাকায়। পরে স্থানীয় ও পরিবারের লোকেরা ওই বৃদ্ধকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নবদ্বীপ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় ও পরিবার সূত্রে জানতে পারা যায়, সরকারপাড়া নিশান ক্লাবের মাঠ সংলগ্ন এলাকায় রয়েছে একটি নার্সিং ট্রেনিং স্কুল। সেখানে কর্মরত অফিসঘাট রোডের বাসিন্দা নান্টু দেবনাথ নামক যুবক অভিযোগ, ওই নার্সিং ট্রেনিং স্কুলে খাবারের মান ভালো না হওয়ায় সম্প্রতি নার্সিং ট্রেনিং স্কুলের তিন ছাত্রী নেপাল দেবনাথের বাড়িতে ভাড়া নেয়। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে অভিযুক্ত নান্টু দেবনাথ নামক ওই যুবক। মৃত বৃদ্ধের বৌমা অভিযোগ করে বলেন, আজ বিকেলে অভিযুক্ত নান্টু দেবনাথ পাঁচজনকে নিয়ে আমাদের বাড়িতে যায়। সেখানে হুমকি দেয়, ভাড়াটে যদি না তোলা হয় তাহলে দেখে নেব। সন্ধ্যা প্রায় 7টা নাগাদ সরকারপাড়া নিশান ক্লাবের সামনে পেশায় টোটো চালক নেপাল দেবনাথকে একা পেয়ে বাঁশ বা রড দিয়ে মাথায় মেরে খুন করে পালিয়ে যায় অভিযুক্ত নান্টু দেবনাথ। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
বলো তো।
কি হয়েছে বলতে, দুপুর 3টের সময় গিয়ে আমাদের বাড়ি থেকে হুমকি দিয়ে এসেছে। ছেলেটা নেশা করেই গেছিলো, আরও পাঁচজনকে নিয়ে গেছিলো সঙ্গে করে। তো আমরা বলাতে ও বলছে যে ভাড়াটা তুলে দিতে। তো আমার শ্বশুরমশাই বলেছে যে কী কারণে ভাড়াটা তুলবো, ওদের তো আমরা কোনো কমপ্লেন কিছু দেখিনি। এবার সেই কারণে বলার পরে তা ওরা আবার কিছু বলেনি, ও চলে গেছে। তারপরে ওনাকে নাকি মেরেছে লাঠি দিয়ে, মেরে নাকি মাথা মাথা ফাটিয়ে দিয়েছে।
এটা কটার সময় হচ্ছে? 7টা সন্ধ্যে?
হ্যাঁ, এরকম 7টার সময় হয়েছে।
ওটা কোথায়? সরকারপাড়া মাঠের কাছে?
সরকারপাড়া নিশান ক্লাবের সামনে।
নিশান ক্লাবের সামনে হয়েছে। আচ্ছা, কি নিয়ে ভাড়াটা, কি নিয়ে? নার্সিং স্টাফরা?
ভাড়াটা নিয়ে হ্যাঁ, নার্সিং এর কলেজের মেয়েগুলো এসছে, ওদেরকে নিয়ে।
হ্যাঁ। ওরা কি ওই বাড়িতে, আপনাদের ওই বাড়িতে ভাড়া থাকে?
হ্যাঁ, আমাদের ভাড়া থাকে।
ওর আপত্তি কেন?
ওর আপত্তি কিসের কারণে আমরা জানি না। এবার আমরা নার্সিং কলেজের মেয়েগুলোকে জিজ্ঞাসা করেছি, ও বলেছে ওখানকার খাবার দাবার ভালো না।
কি স্টাফ?
না, স্টাফ কি জানি না, ও রান্না করে।
রান্না করে।
নান্টু, সে রান্না করে ওখানে।
ওর পুরো নাম কি? নান্টু?
নান্টু দেবনাথ।
নান্টু, ওর বাড়ি কোথায়? ওখানেই?
হ্যাঁ, ওখানেই, সরকারপাড়ায় ওনার বাড়ি।
সরকারপাড়ায় বাড়ি।
হ্যাঁ।
আর যে মারা গেছে আপনার শ্বশুর হয়?
আমার শ্বশুর নেপাল দেবনাথ।
কি নাম? সরকারপাড়াতেই বাড়ি?
হ্যাঁ, সরকারপাড়ায় বাড়ি ওনার।
তার মানে মাথায় বাঁশ দিয়ে মেরেই মেরে ফেললো, একবারে মেরে ঘটনাস্থলে মারা গেল?
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে উনি।
আপনার নাম?
আমার নাম রিয়া দেবনাথ।
আপনি বৌমা?
আমি বৌমা।
আমি যদ্দূর শুনেছি, যে মেরেছে ওর নাম নান্টু।
আচ্ছা।
আর ওনার বাড়ি ভাড়া দেওয়া নিয়ে ওনার সাথে হয়তো দুপুর কি সকালের দিকে কথা কাটাকাটি হয়েছে। তখন নাকি ও বলেছে, "ঠিক আছে, আমি তোমাকে দেখে নেব।" তারপরে এই সন্ধ্যার সময় আমরা তো ছিলাম বাইরে সব, শুনলাম যে এরকম রড এনে একদম মাথার উপরে বাড়ি মেরেছে। তো বাড়ি মেরেছে, আমরা শুনেছি হয়তো হসপিটাল নিয়ে গিয়ে হয়তো একটু অল্পের উপর দিয়ে গিয়েছে, ভালো হয়ে যাবে। কিন্তু এখন তো শুনতে পাচ্ছি যে ডেড হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নিতাই চন্দ্র দাস।